আসসালামু আলাইকুম। আমাদের পৈসোঁ বিন্যাসের অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যানের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে পৈসোঁ বিন্যাস। পৈসোঁ বিন্যাসের সম্ভাবনার একটি অঙ্ক আমরা নির্ধারণ করেছি। একটি টেলিফোন সুইচ বোর্ডে প্রতি 5 মিনিটে 6টি কল পাওয়া যায়, সম্ভাবনা নির্ণয় করো। প্রতি 2 মিনিটে কমপক্ষে একটি কল আসার সম্ভাবনা। প্রতি 2 মিনিটে কমপক্ষে একটি কল আসার সম্ভাবনা। দেখো আমাদের এখানে বলছে প্রতি 2 মিনিটে কমপক্ষে একটি কল আসার, কিন্তু প্রশ্নে দেওয়া আছে প্রতি 5 মিনিটে 6টি কল আসে। তাহলে আমাদের এখানে সম্ভাবনার বা ল্যামডার যে মানটা আমরা নির্ণয় করব সেই মানটা কিন্তু এখানে বের করা নাই, সরাসরি পাওয়া যাচ্ছে না। প্রশ্নে দেখো 2 মিনিটে, এখানে আছে 5 মিনিটে 6টি কল। তাহলে আমাদের 2 মিনিটে কয়টি কল আসছে সেটা আমরা নির্ধারণ করতে পারছি না, সেই মানটাই ল্যামডার মান হবে। তাই আমরা লিখে নিচ্ছি দেওয়া আছে প্রতি 5 মিনিটে কল পাওয়া যায় 6টি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কি প্রতি 2 মিনিটে কমপক্ষে কল পাওয়া যায়, তাহলে আমাদের কমপক্ষে কল আসছে আমাদের 6টি, এটা নির্ধারণ করাই আছে। তাহলে সেই অনুযায়ী আমরা লিখতে পারি কি 0 1 2 3 4 5 6। তাহলে আমাদের দেখো বলেছে কি কমপক্ষে একটি কল পাওয়ার সম্ভাবনা। তাহলে আমরা 1 থেকে যে 6টি কল আসছে এটা কমপক্ষের নিয়ম অনুযায়ী, আমরা এখানে কমপক্ষের নিয়ম অনুযায়ী তোমরা জানো যে যে সংখ্যাটি বলবে সেই সংখ্যা থেকে ডানের দিকে যেতে হয় কমপক্ষের নিয়মে। তাহলে এখানে পড়ে থাকছে কি শুধু 0। তাহলে আমরা এখানে লিখতে পারি সম্ভাবনা অপেক্ষকটি P of X equal or 1 minus 0। তাহলে আমরা এখান থেকে কি 1 মাইনাস পি অফ এক্স এখানে হচ্ছে কি 1-এর চেয়ে ছোট, মানে যে সম্ভাবনা, মানে আমাদের এখানে কি 1 থেকে 6 পর্যন্ত যেতে সময় লাগবে, তাই আমরা নির্ধারণ করছি কি 1, মানে সম্পূর্ণ উত্তর, মানে সম্পূর্ণ ফলাফলের মান হচ্ছে সম্ভাবনার মান 1। 1 থেকে আমাদের 1-এর চেয়ে কমের যে মানটা রয়েছে সেটা আমরা বিয়োগ করে দিব, 1 মাইনাস পি অফ এক্স সমান 0। তাহলে আমাদের দেখো মান সবচেয়ে কম রয়েছে কি একটি রয়েছে, তাহলে 0 থেকে বিয়োগ করে দিব। তাহলে আমরা এখানে মানটা বের করে নিলাম, কিন্তু আমাদের 2 মিনিটে থাকার জন্য আমাদের মান ছিল দেখো 5 মিনিটে 6টি, কিন্তু আমাদের প্রশ্নে চেয়েছে কি 2 মিনিটে। তাহলে আমরা এখানে কি 2 মিনিটের জন্য কি আমরা ল্যামডা দিয়ে মান নির্ণয় করে ল্যামডার মানটা বের করে নিব। তাহলে ল্যামডার মান বের করব কিভাবে? তাহলে আমাদের মোট সময় ছিল কত 5 মিনিট, 5 মিনিটে যেটা রয়েছে সেটা যায় হরে এবং কতবার কল এসেছিল সেটা যায় লবে, ইন্টু সময়, সময় চেয়েছে কত 2 মিনিট। তাহলে এখানে প্রশ্নে আছে 2 মিনিট, তাই 2 দিয়ে গুণ। তাহলে 6 দোকানে 12, 12কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমাদের মান হয়ে যায় হচ্ছে 2.4, 2.4, 2 মিনিটে 2.4 মান বের হচ্ছে। দেখো 5 দুগুণে 10 আর পরে 2 মানে হচ্ছে কি 2কে 5 দিয়ে ভাগ করলে 4 বের হয়, তাহলে এখানে 2.4। তাহলে আমরা এখান থেকে যে সমাধান পাচ্ছি 1 মাইনাস, এখানে যে আমাদের সম্ভাবনা অপেক্ষক পৈসো বিন্যাসের সম্ভাবনা অপেক্ষক হচ্ছে পি অফ এক্স সমান E lambda minus lambda lambda x x এর ফ্যাক্টোরিয়াল মান। তাহলে পি অফ এক্স সমান 0, তাহলে আমাদের ল্যামডার মান বের হয়েছে কি 2.4, আর 2.4 এর উপরে হচ্ছে কি পাওয়ার হিসেবে 0, আর এখানে হচ্ছে কি 0 ফ্যাক্টোরিয়াল। তাহলে 1 মাইনাস আমাদের ই সূচকের মাইনাসের যে মানটা বের হচ্ছে ই মাইনাস 2.4, ইর মান কিভাবে বের করতে হয়, প্রথমে শিফট তারপরে লন চাপতে হয় ক্যালকুলেটরে, মাইনাস 2.4 সমান চিহ্ন চাপ দিলে আমরা মান পেয়ে যাচ্ছি 0.0907 ইন্টু এখানে যে এর উপরে পাওয়ার আছে তার মান হচ্ছে 1 আর ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 1, মানে 0 ফ্যাক্টোরিয়ালের মান 1 বের হয়। তাহলে এখান থেকে কি 1 মাইনাস আমাদের এইগুলো থেকে যদি আমরা বিয়োগ করি 0.907, তাহলে 1 মাইনাস 0.97 যদি আমরা বিয়োগ করি 1 মাইনাস 0.0907, আমাদের উত্তর বের হচ্ছে 0.9093। দেখো এটাই আমাদের কি ক্যালকুলেশনের উত্তর বের হয়ে গেল। আমাদের আর একবার আমি বলে দিচ্ছি যে প্রতি 2 মিনিটে কমপক্ষে একটি কল আসার সম্ভাবনা। এই 2 মিনিটে কল এসছে, কিন্তু প্রশ্নে দেওয়া আছে 5 মিনিটে কল এসছে, তাই আমাদের 2 মিনিটে কয়টি কল এসছে এখানে ল্যামডার মানটা বের করে নিয়েছি। তাই প্রথমে যে মানটা ছিল মিনিটের মানে সময়টা নিচে আর বার কতটি সেটা লবে ইন্টু মিনিট, মানে যে সময়টা চাচ্ছে সেই সময়ে রূপান্তর করে কাটাকাটি করে যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে কি ল্যামডার মান, এবং চলকের মান রয়েছে কি কমপক্ষে একটি কল আসার সম্ভাবনা। তাহলে আমরা কি 6টি কল আসছিল, তাই 0 থেকে 6 পর্যন্ত, আর প্রশ্নে বলেছে কমপক্ষে একটি, মানে 1 থেকে কমপক্ষে মানে হচ্ছে 1 থেকে সেই সংখ্যার ডানের দিকে যেতে হয়, মানে বড়োর দিকে যেতে হয়, 1 2 3 4 5 এগুলোও আসতে পারে, কিন্তু একটি আসবে, দুইটিও আসতে পারে, 3টি 4টি 5টি 6টি পর্যন্ত যে কোনো একটি আসতে পারে, কিন্তু আসবে না হচ্ছে 0টি। তাই আমরা বলছি কি পি এর মান x equal or 1 or greater than x greater than or equal 1, মানে একের সমান না একের চেয়ে বেশি হবে। তাই আমরা এখানে বলতে পারি কি 1 মাইনাস একের চেয়ে কম সম্ভাবনার মান, তো সম্ভাবনার মান একের চেয়ে কম রয়েছে কত 0, তাই 0। আর আমরা যে সম্ভাবনা অপেক্ষক রয়েছে E lambda minus lambda lambda x x factorial, সেই সূত্রে মান বসাই ক্যালকুলেশন করে আমরা সমাধান করেছি। আর আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে 01939731700 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফলাইন এবং অনলাইন দুই ব্যবস্থাতেই ক্লাস চলছে, চলমান রয়েছে।
ইকোনমিক্স তৃতীয় বর্ষের। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে @economics540 YouTube channel, এবং আমার ফেসবুক পেজ হচ্ছে Toufiq's Economic Teaching Home, এবং আমার ফেসবুক আইডি হচ্ছে MD Toufiqul Islam Toufiq, search দিলেই তোমরা পেয়ে যাবা ইনশাআল্লাহ। আশা করি ক্লাস ভালো লেগে থাকলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবা এবং বন্ধুদেরকে জানাতে পারো এবং তোমরা উপকৃত হবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।